আমরা চলে আসলাম আমাদের আমরা চলে আসলাম আমাদের এই সাইডে বাদাম ক্ষেত দেখার জন্য। এই সাইডের বাদাম ক্ষেতগুলো কত সুন্দর, কিচ্ছু হয় নাই, কারণ এই সাইডে এসে শুধু বালি মাটি, আর বালি মাটিগুলো শক্ত হয় নাই, শুকায় নাই, এই জন্য কি সুন্দর এই সাইডের বাদাম। এখন আমরা এদিকে যাব। এ নাকি
এখানে রয়েছে নিয়ে খারাপ যায়
বাবারি গেছিলাম পড়িয়ে, জুতো থুয়ে এসেছি, জুতো পাই দিয়ে আমার জুতো পিছলে হয়ে যায় অনেক।
কেন তুই কে ওই দিন এটা পেয়ারা ধরছে ছোট ছোট
পেয়ারা যাচ্ছে হয়ে গেছে কত, এই গেছে না লিচু ফুলাইছিল, লিচু ধরে নাই, পড়ে গেছে। এই ঘর উঠেছে লাভলি রে,
পানি ফলটা
পানি ফল দশনি।
বড় হয় না
এইটা আবার কি গাছ লাগাইছে?
অনেক এটা ডাওয়া গাছ, ডাওয়া গাছ,
লেবু ধরেছে, লেবু অনেক লেবু ধরছে তো।
এটা ডাওয়া গাছ
এই গাছটা এই বছরই লাগাইছে, এই বছরই দেখেন লেবু দিয়ে বেরিয়ে গেছে। ওয়াও, পেয়ারাটা দারুণ বড় হয়েছে, পাইকে গেছে রে পেয়ারা।
ফিরে নিয়ে
লাভলি, তুমি যেখানে থাকো তোমার পেয়ারা খেতে চলে এসো। না মানুষের পেয়ারা সেরা যায়।
নিয়ে খায় না।
হ্যাঁ চল চল।
এর মধ্যে আবহাওয়াটা কিন্তু ভালোই লাগে, বৃষ্টির পর যে আবহাওয়া।
হ্যাঁ ও হিন্দি পানি গেছে, যদি শাক পাই তো কটা শাক তুলে নিয়ে যাও না।
এ আট
আয়াত কি করতেছ? ধান দা।
ওগুলো ঠিক করতেছে।
চলো আমরা ওদিকে যাই হাঁটতে হাঁটতে। আজকে আমাদের এলাকাটা ঘুরে দেখি। আজকে রাত্রে অনেক ঝড় হয়েছে।
এসে ধর না বৃষ্টি এসেছে,
এস ঝড় নাইতে কি হয়েছে, কি বাতাস হয়েছে, এলাপাস নাই, কই আসলি? হুম, জুতো নিয়ে এসি নাই বাবা, অনেক জ্বর হয়েছে। এখন আমাদের এলাকাটা দেখি অবস্থা কি, ঘুরে ঘুরে অবস্থা খারাপ না ভালো সেটাই আজকে ঘুরে ঘুরে দেখব।
কি অবস্থায় আছে, দুর্বল হয়েছে নাকি?
এখানটা শূন্য হয়ে পড়ে গেছে, শূন্য। এই যে আমরা এগুলার চুন্না বলি, অবশ্য আমরা এগুলা খাই। চুন্না খাবা? এই কাশের
বাকি হয় বড় হয়
কাশের গুঁড়া এক পদের ই হয়, সেগুলো এককালে গেন্ডিয়া গ্যান্ডারির মতো মিষ্টি লাগে, সেইগুলোর আমরা চুন্না বলি।
আখের মতো, ওটা ছোট আখ।
এখানে বিশেষ করে আসছি আর একটা কারণে, আমি সেদিন অনেক শাক দেখে গেছিলাম, কলমি শাক, এই জন্য আসলাম। ওমা, পানি দিয়ে দি বুল্লুক মুলুক সব ডুববে গেছে। এখানকার ড্রেজার খুলে থুইছে,
আমার মা আবার বেশি হবে না এখন।
কি কারা যেন নিয়ে খাইছে শাক। এই যে কটা আছে এ কটা তুলি, আয়াত নাম নামো কটা তুলি।
কলমি শাক মনে করেন খরগোশে যেমন খায়।
হুম হ্যাঁ, কটা কলমি শাক খরগোশে খায়, সব কিছু খায় খায়। ওই কুত্তায় কি খাইতেছে? ও মনে হয় অভাবে শাক খাইতেছে। এখন কটা তুলতেছি, তারপরে দেখাইতেছি।
কাগজ তো দেন না।
ধর খাদিজা, তুই একটু মোবাইলটা ধর। কি মা, তুমি শাক তুলবা? এ নাই না, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, এই যে শাক, যা, এই যে শাক।
তুই শাক তুলে শাক আর থাকবো নি, দ্বিতীয়বার আর জ্বালাইব না।
এটা কিছু যদি নিয়ে যেতাম,
তো নিয়ে এলেন নাকি শাক তোলা নিয়ে যেতে জন্য তো নিয়ে দিন। এখন কোন বাসায় নিয়ে যাবেন?
নিয়ে অফ করে দিই।
মাঝখানে চাপ দিন না লালটার মধ্যে।
হ্যাঁ,
দেখা দি তাড়াতাড়ি করেন, হ্যাঁ আইবেন সবাই। ওই যে ওই যে আই বসছে, শাক তুলতে আই পড়বো। বন্ধ করবো।
এই জায়গা শাকগুলো ফালাইছি আমরা, এখানে ফালাই ফালাই এখন শাকগুলো ধোবো।
এখন শাক খাবো, তারপর বাড়িতে নিয়ে কড়ার মধ্যে দিব।
পরে ভাজি করে খাবো। এটা হচ্ছে নদী, আমরা এই নদীর পাড়ে আইছি শাক তোলার জন্য। এ শাক যাইস না, অনেক কষ্ট করে তুলছি তোর, কোথায় কোথায় যা তো মা।
করে কড়াই গুলোকে ডুব দে একটা।
না আরে তুলিস নি, পোলাহান তুললো, পোলাহানের একটু সমস্যা, ডিস্টার্ব করে।
তুলি নে।
বড় পাড়া
হইছে, তুমি চিল্লে না।
তাহার নিয়ে গেছি লেট আছে। ওই সার দোনাবো
ওই সাবধানে বলে আবার সুবরি দে, হাফ কত ডি হালাইলো।
কিচ্ছু নিয়ে আহি নাই, পলিথিন মলিথিন এখন কি নিম শাক। চল টিপ দিস ভিতরে না, আমরা ওই আস্তে আস্তে যাইতে থাকি। তুই পরে এই যে হয়েছে সেই শাক, যেইগুলো হবাই আমরা টোকাই আনলাম। সুন্দর না শাকগুলা দেখেন, কলমি শাক, তাজা শাক। ওদিকে বসে আমাদের আয়াত সোনা ভাত খাচ্ছে। ভাত খাইতেছো? খাও খাও। আর এখানে আমার মা আলু সিদ্ধ করে ধুয়ে গেছে, এদিন পেঁপে কি এ ভর্তা করবে। আর এখানে হলো ডাল চলে দিয়ে ঘর ডিপা ডিপি করে ভরে থইছে বৃষ্টি কাদলার কারণে।